ডিয়ার ভিউয়ার্স, আমরা সবাই চাই আমাদের মোবাইল থেকে Blank Sms পাঠাতে, অর্থাৎ নিজেই একটা সার্ভার ব্যবহার করে গ্রামীণ ফোন, বাংলালিংক, GP অফার, তারপরে bKash, এসব থেকে অর্থাৎ বন্ধুদের মেসেজ দিতে, বন্ধুদের সাথে একটু মজা করতে, অর্থাৎ মেসেজটা দিবেন আপনি আর বন্ধুর কাছে যাবে bKash আকারে। হ্যাঁ, যদি এরকম হয় তাহলে অনেক মজা করতে পারবেন বন্ধুদের সাথে। তো আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে বন্ধুদের Blank Sms পাঠাবেন। তো প্রথমে <clears throat> দেখুন, আমি একটা লিঙ্কে যাচ্ছি, sms.fst@com .fst, দেখুন আমার এখানে আছে, ঠিক আছে। আমি লিঙ্কটা ঢুকে পড়লাম। এটা আমার আইডি, এটা আমার পাসওয়ার্ড এখানে দেওয়া আছে, আমি সেভ করে রাখছি আগে, এটা আমার সিকিউরিটির জন্য। তো <clears throat> এই আইডিটা আপনি এখানে সাইন আপ করতে পারবেন না, এটা আপনাকে সংগ্রহ করতে হবে, কিনে নিতে হবে। তো দেখুন কিভাবে কিনবেন সেটাও আমি বলে দেব। আমি লগ ইন করলাম, একটু অপেক্ষা করুন। আসলে হ্যাঁ, এখানে দেখুন এটা কিন্তু ব্যালেন্স সিস্টেম, এখানে আমার ব্যালেন্স আছে 6 টাকা 10 পয়সা। তো দেখুন রিসিভার, এখানে রিসিভার নম্বর দিতে হবে। তো এখানে আমি এখন পাঠাই আপনাদের দেখাবো, কিন্তু আপনাদের তো বিশ্বাস করাতে হবে, এই কারণে আমার এই সিম, এই ফোনে যে সিম তোলা আছে, আমি অনলাইন থেকে ওই সিমের নম্বরই মেসেজটা পাঠাবো, তাহলে আপনি পাবেন, মানে এখানে মেসেজ আসবে, আপনি দেখতে পারবেন। তো চলুন শুরু করি। তো আমার নাম্বারটা হচ্ছে, দেখুন এটা আমার নাম্বার 01960। আচ্ছা হ্যাঁ, এটা আমার নাম্বার। সেন্টার, আমি এখানে লিখলাম, কি লেখা যায়, আচ্ছা TEST test. ওকে, এখানে মেসেজ লিখব this message for TEST, okay submit. 5 টাকা 45 পয়সা। আমার এখানে প্রায় আপনার 70 পয়সার মতো চার্জ হয়েছে। দেখুন আমার এখানে মেসেজ চলে আসছে।
ওয়েট, মেসেজ আসছে টেস্ট থেকে, this message for test. একটু ডিটেল দেখাবো আপনাকে। Type text message from test, December 24, হ্যাঁ, মেসেজ সার্ভিস 09। আচ্ছা, এটা আমার সাউন্ড সেন্টার নাম্বার। তো এটা হচ্ছে Blank SMS নম্বর। আর আপনাদের বলতে হবে যে কিভাবে মানে এটা হয়েছে আর কি, কীভাবে আমরা Blank SMS পাঠাবেন আপনারা। এটার নিয়ম হচ্ছে এই আইডিগুলো আপনাকে কেউ ফ্রি দেবে না। কিছু কিছু সার্ভিস প্রোভাইডার আছে ফ্রি, কিন্তু তার নিচে লিঙ্ক দিয়ে দেয়, আপনি ব্ল্যাঙ্ক মেসেজ পাঠাতে পারবেন না, ওই কোম্পানির নামটা লেখা আসবে। তো এরকম Blank SMS পাঠাইতে আপনি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা খুব অল্প মূল্যে এই এসএমএসগুলো বিক্রি করছি। হ্যাঁ, এটা ব্যবহার করে আপনার কোম্পানিকে আপনি সমৃদ্ধশালী করতে পারবেন। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর সবসময় আমাদের সাথেই থাকবেন।